আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে স্বাগতম শনাক্তকারী বিক্রিয়া এই সিরিজের নতুন আরেকটি পর্বে। আজকের পর্বে আমরা অ্যালকিন এবং অ্যালকাইন কিভাবে শনাক্ত করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, এই অ্যালকিন এবং অ্যালকাইন, ঠিক আছে, দুইটাই শনাক্ত করতে পারি আমরা কি দুইটা টেস্ট দ্বারা। প্রথমত ব্রোমিন টেস্ট, একটা হচ্ছে বেয়ার টেস্ট। তাহলে আমরা শুরুতে যেটা দেখবো সেটা হচ্ছে bromine test, B R two test. এই যে ব্রোমিন টেস্ট নিয়ে আমরা শুরুতে আলোচনা করব। তো ব্রোমিন টেস্টে ব্রোমিনের কিন্তু একটা কালার আছে, ব্রোমিনের কালারটা কি বলতো? লাল কালার। তাহলে দেখো আমরা প্রথমে ধরো অ্যালকিন শনাক্ত করব। কি করব? অ্যালকিন। শুরুতে আমরা অ্যালকিন নিয়ে কাজ করতেছি, অ্যালকিন। তাহলে অ্যালকিন যেহেতু শনাক্ত করব, তাহলে দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালকিন নেই, তাহলে এই যে C H two double bond C H two, এই যে অ্যালকিন, এটার নাম কি? ইথিন। তাহলে এটার সাথে আমি ব্রোমিন অ্যাড করব। তাহলে কি হয় দেখো, ব্রোমিন যদি আমি অ্যাড করি, যে অ্যালকিনের উপরে যদি আমি ব্রোমিনটা ঢেলে দেই, তাহলে কি হয়? ডাবল বন্ডটা ভাঙে, ভেঙে এই কার্বন একটা হাত ফাঁকা, এই কার্বন একটা হাত ফাঁকা হয়। দেখো C H two C H two, এই কার্বন একটা হাত ফাঁকা, এই কার্বন একটা হাত ফাঁকা, তাহলে দুই হাতে দুইটা ব্রোমিন এসে কি হবে? যুক্ত হবে। তাহলে এটার নাম কি হবে? দুইটা ব্রোমিন তাই ডাইব্রোমো, আর দুই কার্বন তাহলে ইথ, আর যেহেতু সব জায়গায় সিঙ্গেল বন্ড তাই এন, তাই ডাইব্রোমো ইথেন এটার নাম। তো দেখো এখানে কিন্তু এটা একটা কালার ছিল, কোন কালার? লাল কালার। লাল তোমার হচ্ছে কালার না লিখে রং লিখি, কালার না লিখে রং লিখি, এটা বেটার, রাইট? আচ্ছা, তাহলে এখানে হচ্ছে এটা লাল রং, এটা হচ্ছে কি লাল রং, এটা হচ্ছে লাল রং। পরবর্তীতে যখন এই লাল রংটা ব্রোমিনের ছিল বিক্রিয়ার শুরুতে, এটা যখন ইথিনের সাথে বিক্রিয়া করছে, ডাবল বন্ডের সাথে বিক্রিয়া করছে, এখানে আর কোনো লাল রং নাই, অর্থাৎ এখানে no red colour, no red colour. তার মানে আমি যখন একটা অ্যালকিনের উপর ব্রোমিনটা ঢেলে দিব তখন তার লাল রংটা নষ্ট হয়ে যায়, এখানে আর কোনো লাল রং থাকে না। তাহলে এইভাবেই আমি বুঝতে পারি যে আমার বিক্রয়কে কে আছে? অ্যালকিন আছে, ঠিক আছে? তাহলে এটাই আর কি শনাক্ত, যে অ্যালকিনের উপর ব্রোমিন ঢেলে দিলেই কি হয়? কালারটা চলে যায়, লাল কালারটা নষ্ট হয়ে যায়। সিমিলারলি অ্যালকাইনের উপর ঢাললেও এই ব্যাপারটাই দেখা যায়। অ্যালকাইন, অ্যালকাইনের উপর যদি ঢেলে দাও ব্রোমিন, তাহলে সেম জিনিসটা দেখা যায়। চলো আমরা এটা একটু দেখি। তাহলে এখানে আমরা হচ্ছে অ্যালকাইন নিব, রাইট? তাহলে দুই কার্বন বিশিষ্ট একটা অ্যালকাইন নেই, তাহলে এটার উপর আমি কি ঢেলে দিব? ব্রোমিন দ্রবণটা। তাহলে পরবর্তীতে কি হবে দেখো, এখানে কিন্তু দুই মোল ব্রোমিন নিতে হবে, কারণ এখানে ট্রিপল বন্ড আছে, তাহলে দুইটা বন্ড ভেঙে যাবে। তাহলে দুইটা বন্ড যদি ভেঙে যায় তাহলে এই কার্বনের দুইটা হাত ফাঁকা, এই কার্বনের দুইটা হাত ফাঁকা। তাহলে এখানে সিএইচ সিএইচ, এই কার্বনের দুইটা হাত ফাঁকা, এই কার্বনের দুইটা হাত ফাঁকা। তাহলে এখানে দুইটা ব্রোমিন আসবে, এখানে দুইটা ব্রোমিন আসবে। তাহলে দেখো এটার নাম কি হবে? চারটা ব্রোমিন আছে, তাহলে টেট্রা ব্রোমো, আর যেহেতু দুই কার্বন তাহলে ইথ, তাহলে টেট্রা ব্রোমো ইথেন, আর সিঙ্গেল বন্ড তাই এন, তাহলে টেট্রা ব্রোমো ইথেন। এখানে ছিল রেড কালার, এখানে ছিল হচ্ছে রেড কালার, রেড কালার, আর এখানে কি রেড কালারটা নষ্ট হয়ে গেছে, কারণ সে কার সাথে বিক্রিয়া করছে? অ্যালকাইন ট্রিপল বন্ডের সাথে বিক্রিয়া করছে। এখানে no red colour, no red colour, শেষ। বোঝা গেছে? ওকে, এখন আরেকটা টেস্ট দেখাইতে হবে না, ওটা কি বেয়ার টেস্ট। কাকে দিয়ে করব? পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে। নাম কি এটা? Baeyer test, Baeyer test. এখানে কাকে কাকে নিয়ে করি আমরা? পটাশিয়াম পারম্যাঙ্গানেট থেকে প্রভাবক, এর একটা কালার থাকে, বুঝছো? এর কালারটা কি? গোলাপি, গোলাপি বর্ণ। তো কি হয়, অ্যালকিনের সাথে বিক্রিয়া করলে সেই গোলাপি বর্ণটা নষ্ট হয়, অ্যালকাইনের সাথেও বিক্রিয়া করলে সেই গোলাপি বর্ণটা নষ্ট হয়ে যায়। তাহলে দেখো আমরা হচ্ছে প্রথমে ধরো অ্যালকিন নেই, অ্যালকিন, তাহলে অ্যালকিন হিসেবে ধরো আমি তিন কার্বন বিশিষ্ট একটা অ্যালকিন নিলাম, ধরো এই যে C H three C H double bond C H two. কী কী বিক্রিয়ক ইউজ করতে হয়? পানি ইউজ করতে হয়, আর হচ্ছে জাইমান অক্সিজেন ইউজ করতে হয়, আর স্পেশাল প্রভাবকটাকে পটাশিয়াম পারম্যাঙ্গানেট। অর্থাৎ তুমি যখন এই রাসায়নিক বিক্রিয়াটা করবা তখন তোমার এই দুইটা বিক্রিয়ক লাগবে, পানি লাগবে এবং জাইমান অক্সিজেন লাগবে, এবং সাথে লাগবে কি? Potassium permanganate. তো পরবর্তীতে এটার একটা কালার আছে এখন গোলাপি বর্ণ, গোলাপি, গোলাপি, কিন্তু যখন উৎপাদ উৎপন্ন হয় তখন এই গোলাপি বর্ণটা থাকে না, নো পিঙ্ক কালার। ওকে, তাহলে কি হয় এটা মেকানিজমটা, এই ডাবল বন্ডটা ভাঙে, ভেঙে এই কার্বন একটা হাত ফাঁকা, এই কার্বন একটা হাত ফাঁকা। তাহলে এখানে সিএইচ থ্রি সিএইচ, এই যে এখানে একটা হাত ফাঁকা, সিএইচ টু এখানে একটা হাত ফাঁকা। তাহলে দেখো এখানে কি হয়, পানিকে ভাঙলে আমরা জানি কি কি পাওয়া যায়, এইচ প্লাস এবং ওএইচ মাইনাস। তো পরবর্তীতে যেটা হয় যে এই যে অক্সিজেনটা এটা এইচ প্লাসের সাথে এসে ওএইচ মাইনাস তৈরি করে, এই যে। তাহলে কয়টা ওএইচ মাইনাস পেলাম? একটা, দুইটা। তাহলে এখানে একটা ওএইচ যাবে, এখানে একটা ওএইচ যাবে। ওকে, এই যে এটা। তাহলে এখানে নো পিঙ্ক কালার, গোলাপি কালারটা কি হয়, নষ্ট হয়ে যায়। তো এইভাবে তুমি কি করতে পারো, অ্যালকিনটাকে শনাক্ত করতে পারো। এভাবে তুমি কি করতে পারো, অ্যালকিনটাকে শনাক্ত করতে পারো। অ্যালকাইন কিভাবে শনাক্ত করব? অ্যালকাইন সেম, অ্যালকাইন কিভাবে শনাক্ত করতে পারি? সেম। তো চলো আমি হচ্ছে তিন কার্বন বিশিষ্ট একটা অ্যালকাইন নেই। এই যে ধরো এখানে C H three C triple bond C H. তাহলে এখানেও আমরা নিব পানি, কিন্তু কয় মোল নিব এবার? দুই মোল, কারণ এখানে দুইটা বন্ড ভাঙা লাগবে। এবং জার্মান অক্সিজেন নিব কয়টা? দুইটা। এখানেও বেয়ার টেস্টটা কি ইউজ করে? পটাশিয়াম পারম্যাঙ্গানেট, এই যে ক্যামেরা ফোর। তাহলে এটার কালারটা কি হবে? নষ্ট হয়ে যাবে, কারণ এখানে ট্রিপল বন্ড আছে। ডাবল বন্ড এবং ট্রিপল বন্ড যেখানে থাকবে সেখানে ব্রোমিনের জন্য লাল বর্ণ নষ্ট হবে এবং পটাশিয়াম পারম্যাঙ্গানেটের গোলাপি বর্ণ নষ্ট হবে। তাহলে এখানে তিনটা বন্ড ছিল, দুইটা বন্ড ভেঙে যাবে। তাহলে দুইটা বন্ড যদি ভাঙে, তাহলে এই কার্বনের দুইটা হাত ফাঁকা, এই কার্বনের দুইটা হাত ফাঁকা। তাহলে এখানে কি হবে দেখো, আগে দুইটা ওএইচ মাইনাস ছিল, যে একটা দুইটা, এখানে কয়টা থাকবে? চারটা টোটাল। কয়টা ওএইচ মাইনাস তৈরি হবে? চারটা, ঠিক আছে, চারটা। তাহলে এটা আমি যদি একটু ভেঙে দেখাই, এখানে তোমার হচ্ছে পানিটাকে ভাঙলে আমরা কি পাইতাম? ওএইচ মাইনাস আর এইচ প্লাস। এবার তো দুই মোল পানি আছে, তাই না? দুই মোল, তাহলে এখানে দুইটা এইচ প্লাস দুইটা ওএইচ মাইনাস, আর এখানে তো দুইটা জাইমান অক্সিজেন, এই যে দুইটা, আগে একটা জাইমান অক্সিজেন ইউজ করছিলাম, এখন দুইটা। তাহলে এই দুইটা জাইমান অক্সিজেন দুইটা এইচ প্লাসের সাথে মিলে যাবে, মিলে এই যে এইটা এবং এইটা মিলে দুইটা ওএইচ মাইনাস তৈরি করবে, এই যে। তাহলে টোটাল চারটা ওএইচ মাইনাস পাবা। এই চারটা ওএইচ মাইনাস এই জায়গায় যুক্ত হবে, এই যে ওএইচ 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 ওএইচ। এখানেও no pink colour, no pink colour, মানে কালারটা নষ্ট হবে, ঠিক আছে। তাহলে এতে আমি বুঝতে পারবো যে এই জায়গাতে কি আছে, অ্যালকাইন আছে। তাহলে অ্যালকিন এবং অ্যালকাইনকে শনাক্ত করতে হলে আমি দুইভাবে করতে পারি। একটা হচ্ছে ব্রোমিন দিয়ে, ব্রোমিন দিলে তাদের কালার নষ্ট হবে, মানে যে উৎপাদটা তৈরি হবে সেখানে লাল রঙ আর থাকবে না, এতেই বুঝতে পারবো সেখানে অ্যালকিন আছে অথবা অ্যালকাইন আছে। আবার তোমার হচ্ছে আমি যদি আরেকটা টেস্ট, বেয়ার টেস্ট, সেখানে পটাশিয়াম পার ম্যাঙ্গানেট দ্বারাও আমি কি করতে পারি, এই অ্যালকিন এবং অ্যালকাইনকে শনাক্ত করতে পারি, কারণ তারা দুজনই পটাশিয়াম পার ম্যাঙ্গানেটের কালারটা কি করে নষ্ট করে, এই নষ্ট করার মাধ্যমে আইডেন্টিফাই করতে পারি। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকে শনাক্তকারী বিক্রিয়ার নতুন আরেকটি পর্ব। পরবর্তীতে আমরা আরেকটি টপিক নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।